যদি আমরা একটু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির দিকে লক্ষ্য করি, তাহলে সেখানে দেখা গেল যে শিক্ষার্থীদের সাথে সাধারণ জনগণের একটা সাংঘর্ষিক ঘটনা ঘটে গেছে। এরকম একটা পরিস্থিতি কেন সৃষ্টি হলো?
আসলে পতিত স্বৈরাচারের যে জনগোষ্ঠী ছিল বা তার যে সমর্থক ছিল, বা শেখ হাসিনার সাথে সবাই দেশ থেকে পালিয়ে যায় নাই। তারা বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে আন্দোলনের পরবর্তী সময় থেকে বর্তমান যে সরকার আছে সেখানে তাদেরকে বিপদে ফেলার বিভিন্ন আন্দোলনের মাধ্যমে তারা নিজেদেরকে জাহির করার চেষ্টা করেছে। তো চট্টগ্রামের ঘটনাটাও তো এক জায়গাতে আমাদেরকে মনে হয়েছে যে এত বছর ধরে সেখানে বিশ্ববিদ্যালয় কখনো এলাকার মানুষের সমস্যা হলো না, হঠাৎ করে কেন তারা এরকম আগ্রাসী ভূমিকায় আসলে তারা এসেছে। এখানে অবশ্যই ইন্ধন ছিল এবং আমি আমার জায়গা থেকে বা আমরা মনে করি যে এইটা পতিত স্বৈরাচারের যে দূষরগুলো বাংলাদেশে এখন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদেরকে এখনও আটক করা হচ্ছে না বা বিচারের সম্মুখীন করতে পারছে না সরকার, সেই জায়গা থেকে এরা আসলে মাথাচাড়া দিয়ে ওই সাধারণ ব্যানারে এসে শিক্ষার্থীদের আক্রমণ করেছে।
কিন্তু সেখানে তো ব্যাপক জনগণ ছিল, সেটা আমরা দেখেছি, আপনারাও দেখে থাকবেন নিশ্চয়ই। সবাই কি পতিত স্বৈরাচারের দোসরই ছিল এই এত জনগণ সবাই?
না, সবাই ছিল এইরকম না বিষয়টা, কিন্তু তাদের সাথে মিলেমিশে আপনি দেখেছেন যে কিভাবে দিনের আলোতে একদম প্রকাশ্যে আপনার মিডিয়াতেও দেখেছেন বা কতজন ছাত্র আহত হয়েছে সেটাও আপনারা দেখেছেন কিভাবে কুপাইতেছে। এখন এই কুপানো রাজনীতিটা তো ফ্যাসিস্টদের ছিল, এই রাজনীতি নতুন করে তো আমরা বাংলাদেশে চাই না। সেই জায়গা থেকে আমরা মনে করি যে তাদের একটা ইন্ধন ছিল বা তারা এখানে অন্য ছায়ায় এসে অংশগ্রহণ করেছে নিজেদের পরিচয় লুকিয়ে।
তার মানে কি তাদেরকে শেল্টার দিচ্ছে সাধারণ জনগণ?
না, শেল্টার তারা দিচ্ছে না, তারা সাধারণ জনগণের সাথে মিশে আক্রমণটা করেছে, এটা বলতে চাচ্ছে আর কি।